Hello friends, তো আরেকটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমি সকাল সকাল রান্না বান্না সব সেরে কাজ বাজ সব কমপ্লিট হয়ে গিয়েছে। তো তো এখন আমি বেরিয়ে পড়ছি। এই যে এই এফএমটা আমাদের অনেক দিন আগে খারাপ হয়ে গেছে, এটা একটা মাল্টিপ্লেয়ার। তো অনেক দিন ধরেই ভাবছি সারাবো, তো হয়ে ওঠেনি, তাই আজ আমি আর মা তাড়াতাড়ি রান্না করে তো বেরিয়ে পড়ছি। এই যে এই এফএমটা ঠিক করার আছে, আর এই যে দেখো দুটো প্রেশার কুকার আছে, একটা পাঁচ লিটারের আর একটা তিন লিটারের, দুটোই খারাপ হয়ে গিয়েছে। তো ওইগুলো সারিয়ে একটু নতুন কিছু কেনার চিন্তাভাবনা আছে। তো এই দুটো ব্যাগ নিয়ে রেডি হয়ে আছি, তো এবার বেরাবো। চলো সব কিছু তো গোছানো হয়ে গিয়েছে, এবার বেরানো যাক। তো বেরিয়েও পড়েছি, এবার আমি টোটো পেয়ে গেছি, তো টোটোতে উঠে গিয়েছি। তো এবার টোটোতে বসে আছি টোটো ছাড়ার অপেক্ষায়। তো চলো যাওয়া যাক এগুলো সব নিয়ে। তো এবার যাচ্ছি, টোটোও ছেড়ে দিয়েছে, তো আমরা যাচ্ছি এখন বদরের উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক। এবার আমাদের এখানে না সব পুরোনো জিনিস দিয়ে নতুন জিনিস নিলে সেরকম একটা দাম পাওয়া যায় না, তবুও যাচ্ছি। এই যে চলো বদরের কাছাকাছি চলেও এসছি, এবার তো চলো ওই দোকানটার দিকে যাওয়া যাক। তো বদর এসে গেছে যেহেতু, এবার এখান থেকে একটু হাঁটতে হবে, হেঁটে আমাদের বদরের যে হাটটা আছে সেখানে যেতে হবে, সেখানেই দোকানটা। এই যে এই দোকানটায় চলেও এসেছি। দেখো এখানে অনেক লোকই অনেক কিছু ঠিক করছে, তো আমার মাও নিয়ে এসছে। এই যে প্রেশার কুকারটা দিল ও, তো উনি ওইদিকে প্রেশার কুকারটা খোলার চেষ্টা করছে। তো আমি এইদিকে দোকানটা দেখাচ্ছি। এই দোকানটার নাম ছিল দত্ত বাসনালয়। তোমরা যদি আমার মানে এই কাছাকাছি বদরের লোকালয়ে কেউ থেকে থাকো তাহলে এই দোকানটায় আসতে পারো। দোকানটাতে বেশ ভালোই আর কি বিভিন্ন রকমেরই আইটেম রয়েছে। এখানে ঠাকুরের জিনিসপত্র থেকে শুরু করে বিয়ের যে ঘড়া কলসি সেগুলো থেকে শুরু করে সব কিছু রয়েছে। একজন দেখলাম ওইখানে যে ঘড়া না কি বলে ওটা কিনছে, হয়তো গিফটেড ছিল। তো এইদিকে আমাদের এই যে প্রেশার কুকারের এই কালো মতো যেই এটা থাকে, এটা তো প্লাস্টিকের, এটা খুলে নিচ্ছে, কারণ ওরা এটা খুলে তারপরে এটার ওজন করবে। তো যেহেতু নতুন সিলভারের থেকে পুরনো সিলভারের দামটা খুবই কম, সে কারণে এগুলো বের করে তারপরে ওরা ওজন করবে। তো এইদিকে খুলছে দাদাটা, তো খুলুক। আর তোমাদেরকে যেটা বলছিলাম যে এই দোকানটায় তোমরা যদি আসতে চাও, এটা হচ্ছে গিয়ে বদর বাজারে, মানে বাজারের একদম ভিতর দিকে, যখন বাজারের হাটটার ভিতরে ঢুকবে তো হাটটায় ঢোকার মুখেই প্রথমেই কিন্তু এই দোকানটা। তো এদের এই যে দোকানটা না, এখানে তোমরা সব রকমের জিনিসই ঠিক করতে পারবে। গ্যাসের ওভেন থেকে শুরু করে মিক্সার মেশিন, তারপরে প্রেশার কুকার, আরও বিভিন্ন যাবতীয় জিনিসপত্র সংসারের সব কিছুই খুঁটিনাটি এখানে ঠিক হয়। ও তারপরে এই দেখো খুলেও ফেলেছে। প্রথমে এটা খুলতে পারছিল না দেখে অ্যাকচুয়াল খোলেনি, এটা ভেঙে ফেলেছে হাতুড়ি মেরে, যেহেতু খুলতে পারছিল না, অনেক দিনের পুরোনো নাটগুলো টাইট হয়ে গিয়েছিলো। তো এই প্রেশার কুকারটা তো পাঁচ লিটারের, এটা আমাদের এখন আর সেরকম কোনো কাজে লাগে না, তাই এটা দিয়েই একটা ছোট ভাবছি নেব। তো দেখা যাক কত পরে দিয়ে। এই যে দেখো ভেঙেও ফেললো, নাটটাও মানে খুলছে না দেখে এটা পুরোটাই ভেঙে ফেললো হাতুড়ি দিয়ে। তো এটা দিয়ে ওজন করে তারপরে যা হবে সেটার থেকে একটু মানে ডিসকাউন্ট করে তারপরে একটা নেব। তো ইচ্ছে আছে যেহেতু আমাদের তিন লিটার একটা আছে সেটা দিয়ে সেটা আর কি দিয়ে আর এটা দিয়ে ভেবেছিলাম দুটো প্রেশার কুকার নেবো। তো ওনারা বললো যেহেতু ভালোই আছে তিন লিটারেরটা, তো একটু ঠিক করলেই মিটে যাবে। তো তাই বললো যে আর নতুন করে কেন কিনবেন, তাই আমরা তিন লিটারটা কিনছি না, ওটা সারাতেই দিলাম, আর এক লিটারের বা দেড় লিটারের একটা কিনবো। তো প্রথমে ভাবলাম এক লিটার একদমই ছোটো হয়ে যাবে, তো একটা দেড় লিটারই নিই। তো উনি এইদিকে ওটা বের করছে প্রেশার কুকারটা, তো আমরা এইদিকে এই যে এইগুলো একটু দেখাচ্ছিলাম তোমাকে, যে এখানে সব রকমের জিনিস তোমাদেরকে দেখাচ্ছিলাম যে পাওয়া যায়। তো চলো এই যে প্রেশার কুকারগুলো দেখাচ্ছে, এইটা না আমার প্রথম দেখাতেই বেশ ভালো লেগেছে। দেখো কি সুন্দর গোল। তো আমাদের তো সবকটাই ছিল লম্বা টাইপের, তো এটা গোল বেশ, ভিতরটা বেশ খেলানো আর কি, ভিতরের জায়গাটাও ডিপ বলে মনে হচ্ছে। তো এটা ছিল দেড় লিটারের প্রেশার কুকার। প্রথমে ভেবেছিলাম এক লিটার নেবো, কিন্তু এক লিটারটা এতটাই ছোট হয়ে যাবে না, ওটা দিয়ে কোনো সেরকমভাবে কাজ করার মানে যাবে না। নিত্য প্রয়োজনের কাজ হিসাবে যেহেতু আমি আর আমার মা থাকি, আমাদের মা মেয়ের সংসারের জন্য এই দেড় লিটারটা মানে যে কোনো রান্না বান্নার ক্ষেত্রে খুবই সুবিধা হবে। তো তারপরে এই যে দেখো এটাও দেখলাম, তো ওটাও দেখলাম, এই দুটোর মধ্যে দেখা যাক এবার বাছাবাছির পালা যে কোনটা বেশি ভালো লাগছে। তোমরাই দেখে বলো যে তোমাদের কোনটা বেশি ভালো লাগছে। তো আমার তো বেশি কিন্তু এই গোলটাই ভালো লাগছিলো। তো তারপরে ভাবনা চিন্তা করছিলাম যে গোলটা নেবো নাকি এই লম্বাটা নেব। তো মা আর আমি একটু আলোচনা করে তারপরে এই গোলটাই যেহেতু আমার পছন্দ হয়েছে, তো মাও বললো তাহলে যেহেতু তোর পছন্দ হয়েছে তাহলে গোলটাই নে। তো উনি এইদিকে প্যাকিং করছে। তো যেটা তোমাদেরকে বলছিলাম যে প্যাকিং করা হয়েও গিয়েছে, দেখো এবার এটা বাক্স মানে বাক্সের মধ্যে ভরে দিয়েছে। এবার আমরা এখানে মেন যে দোকানের আউটলেটটা সেখানে চলে এসেছি। ওটা অপোজিট সাইডে আরেকটা দোকান ছিল, সেই দোকানটা দেখো এখানে জলের বোতলও পর্যন্ত পাওয়া যায়। তো এখানে উনি দাম দর করছিল মানে ডিসকাউন্ট করে। তারপরে যেহেতু একটা জিনিস আমরা দিয়েছি, পুরোনো জিনিস দিয়ে নতুন জিনিস নিচ্ছি, তাই তো ওখানের কাজ মিটে গিয়েছে। এবার চলে এসেছি কেকের দোকানে। তো কেক এখানে দেখো কত সুন্দর সুন্দর। তো এখানে এসে একটা আইসক্রিম নিলাম, ওই তোমার হচ্ছে রাবড়ি আইসক্রিমটা নিয়েছিলাম কোল্ড রোলের। তো তারপরে একটু ইচ্ছা হয়েছিল আইসক্রিম খাওয়ার পরে যে একটু মুড়ি মশলা খাবো। অনেক দিন পরে এখানে এসেছি। আমাদের বদরের বাস স্ট্যান্ডের এখানে এই কাকুটা এত সুন্দর মুড়ি মশলা মাখে, খেতে কিন্তু খুব সুন্দর মানে টেস্টি হয়। তো এই যে মুড়ি মশলা নিয়ে নিয়েছি, নিয়ে এবার আমি অটোতে উঠে গেছি, আমার আর মায়ের কাজ কমপ্লিট। তো মা মেয়ে এবার মুড়ি মশলা খেতে খেতে চলেও আসলাম, গাড়ি থেকে নেমে গেছি। এবার মা আমি গল্প করতে করতে এবার বাড়ির কাছে যাচ্ছি। এখান থেকে তো একটু হেঁটে যেতে হবে, এবার তাই আমি আর মা একটু গল্প করতে করতে যাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। আবার আর যদি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।